আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আপনারা স্ক্রিনে অলরেডি একটা 3D picture দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটি আমরা 2020 সালে করি। এই ডিজাইনের এখন আমি A to Z আপনাদেরকে দেখাবো। তবে এই ডিজাইনটি যারা ব্যবসা প্লাস ফ্ল্যাট, রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল দুইটা ভাববেন, তাদের জন্য এই ডিজাইনটি একদম পারফেক্টলি হবে। হ্যাঁ, যেমন এই যে দেখতে পাচ্ছেন এখানে সামনে একটা রোড আছে, এখানে যে গাড়ি চলাচল করে, নিচে কিন্তু শপ করা হয়েছে, মানে দোকান আছে। তো আমি এই ভিডিওতে এই ভবনটার টোটাল কত টাকা খরচ হবে এবং এই ইউনিটটা আমরা কিভাবে সাজিয়েছি। এই জায়গাটা কিন্তু খুবই ছোট, খুবই ছোট, মানে আপনি কল্পনার বাহিরে। আপনার যদি 2 শতাংশ বা 2.5 শতাংশ জমি থাকে, আপনি আইডিয়া করেন এই ডিজাইনটা কিন্তু ওই জায়গার ভিতরে করা হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে একদম A to Z আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আমরা এই ভবনের এখন 3D সম্পর্কে একটু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। এই যে এখানে যে আপনারা 3D দেখতে পাচ্ছেন, এই যে সামনে দিয়ে কিন্তু অলরেডি কয়েকটা দোকান করা হয়েছে। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা দোকানের জন্য আমরা পার্টিশনটা করি। আর এটার পাশে দিয়ে কিন্তু এই যে এখানে একটা বাইক রাখা, এই বাইকটার পাশে দিয়ে কিন্তু ভিতরে এটা পারিবারিক একটা রোড আছে। হ্যাঁ, এজন্য আমরা এই পাশ দিয়ে উপরে যে ফ্ল্যাট গুলো করা হয়েছে, এই ফ্ল্যাটের জন্য এই গেটটা এখানে ইউজ করছি। তো এই প্রজেক্টটির তৈরি করি আমরা ভোলা চরফ্যাশনের জন্য। এই প্রজেক্টের মালিকের নাম হলো ছোটন। তো আমি এখন এই ভবনটার যেমন উপরে দেখেন অসাধারণ ভাবে, যেহেতু এই সাইডে মেইন রোড, মেইন রোডের পাশে কিন্তু বারান্দা দিলে বারান্দাগুলো কিন্তু সবসময় ব্যবহার করা যায় না, যেহেতু ছোট বাসা। এজন্য আমরা এখানে যে ইন্টারনাল রোড আছে, ইন্টারনাল রোডের দিকে কিন্তু ব্যালকনি গুলো দিয়েছি। একদম উপর থেকে দেখেন অসাধারণ ভাবে ব্যালকনির ডিজাইন, ইউনিক ভাবে আমরা ডিজাইনটা করি। এটা 2020 সালে ডিজাইনটা করা। এটা হলো ছাদের রেলিং সহ আরো কিছু 3D আছে, আমি এটা দেখাচ্ছি। যে এটা হলো একদম কাছ থেকে 3D, যে এই 3D দেখেন, এটা হলো একদম মানে যে পাশটা মেইন রোড বাদে, হ্যাঁ, ইন্টারনাল যে রোডটা, ব্যক্তিগত যে রোড, পারিবারিক রোডের পাশে, এই যে এখান দিয়ে সিঁড়িটা পিছনে করা হয়েছে। আমি তারপর আপনাদেরকে একদম ফ্লোর প্ল্যানিং দেখাবো যে কিভাবে মূলত আমরা এই ডিজাইনটা করি। ছোট জায়গা, খুবই ছোট জায়গা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু তিনটা দোকান, এটা একটা দোকান এবং এটা একটা দোকান, এটা একটা দোকান, তিনটা দোকান একদম মেইন রোডের সাথে। অসাধারণ ভাবে মূলত ডিজাইনটা করা। এই যে এটা আরেকটা ডিজাইন, যে এটা আরেকটা ডিজাইন। আমাদের মোটামুটি 9টা ডিজাইন করি। এই যে এই প্রজেক্টের নাম হলো আলাইনা ভিলা। হ্যাঁ, এই যে আলাইনা ভিলা আমরা এটা ডিজাইন করি। এখানে একটা নেম প্লেট হবে, ভবনের নাম, এই যে আলাইনা ভিলা দেওয়া আছে।
এই যে এটা হলো ছাদের উপরে, এখান দিয়ে আপনার এই যে পানির ট্যাঙ্কি, মানে আপনার সিঁড়ির ছাদের উপর ওঠার জন্য এখানে একটা স্পাইরাল সিঁড়ি দেওয়া হয়েছে। এটা এসএস এর মাধ্যমে, স্টিলের মাধ্যমে করতে পারবেন। আর এই যে এখানে জানলা লুবারের ডিজাইনটা দেখানো হয়েছে, যে কিভাবে আমরা জানলার আউটসাইডের সুন্দর একটা ডিজাইন দিয়েছি। এখন আমরা চলে যাব যে এটার ফ্লোর প্ল্যানিংটা দেখানোর জন্য, যে কিভাবে আমরা ইউনিট গুলো সাজাইছি, এখানে কতটুকু জমি লাগবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন। এই যে আপনারা এই যে এইটা হলো মোট মানে প্রথম তালা, যেখানে দোকান করা হয়েছে। তো আমরা প্রথম দেখি যে এখানে এই যে তিনটা দোকান, এটা শপ নাম্বার হচ্ছে 3 নম্বর শপ। এটা হলো 17 ফিট 5 বাই 8 ফিট 9, মোটামুটি একদম। এটা কিন্তু এই প্রজেক্টটা কিন্তু একদম বাজারের ভিতরে, তার জন্য এই দোকানটা একদম এনাফ। হ্যাঁ, তারপরে যে 17 ফিট 5 বাই 8 ফিট 10, 17 ফিট 5 বাই 8 ফিট 9, তিনটা দোকান করা হয়েছে। প্লাস এই দোকানের পিছন দিয়েই কিন্তু আপনার এই সিঁড়িটা করা। এখানে কিন্তু একটা পার্কিং আছে 7 ফিট 5 ইঞ্চি বাই 15 ফিট, এই যে এখান থেকে পার্কিং করতে পারবে এখানে। প্লাস এই সিঁড়ি দিয়ে কিন্তু আপনার দোতলায় উঠবে। তো আমরা দোতলার প্ল্যানটা দেখি যে কিভাবে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে আমরা দোতলার প্ল্যানটাতে যাব। এই যে এটা হলো দোতলার প্ল্যান। হ্যাঁ, আমি পিছন থেকে সামনের দিকে আসবো, যেহেতু এটা সিঁড়িটা পিছনে। যখন আমরা এই যে দোতলায় আমরা এরকম সিঁড়ি দিয়ে উপরে উঠবো, তখন এই যে প্রথমে সোফা রুমটা পড়বে। সোফা রুমটার মেজারমেন্টটা হলো 9 ফিট বাই 13 ফিট 9। আর কিচেনটা এখানে রাখা হয়েছে, কিচেনটা হলো 9 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 4 ইঞ্চি। ডাইনিং থেকে একদম পারফেক্ট একটা ভিউ দেখা যাবে। এই ডিজাইনটা করা হয়েছে ভোলা চরফ্যাশন পৌরসভা 4 নং ওয়ার্ডের যে জ্যাকব টাওয়ারের দক্ষিণ পাশে, ওখান থেকে কিন্তু একদম পারফেক্টলি ভিউ দেখা যাবে জ্যাকব টাওয়ারের। এই জন্য ডাইনিং স্পেস থেকে এখানে একটা জানলা রাখা হয়েছে 9 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট। তারপরে যে এখানে একটা চাইল্ড বেডরুম রাখা হয়েছে, এই যে 10 ফিট বাই 13 ফিট। হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা ইয়ে রাখা হয়েছে বেডরুম কমন। আর এটা হলো মাস্টার বেডরুম 11 ফিট 6 ইঞ্চি বাই আপনার 13 ফিট। তো 11 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিটের কিন্তু একটা কিং মাস্টার বেডরুম। এটার সাথে অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে 4.5 ফিট বাই 6 ফিট। মাস্টার বেডরুমের সাথে বারান্দা রাখা হয়েছে, বারান্দার মাপটা হলো 8 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট। আর এই যে এই বেডরুমের সাথে কিন্তু একটা বারান্দা আছে, এটা 7 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট, একদম পারফেক্টলি হয়েছে। তো একটা এই তাহলে অল ওভার এই টোটাল প্ল্যানে এখানে দেওয়া আছে আপনার সোফা রুম আছে, ডাইনিং রুম আছে, কিচেন আছে, একটা কমন টয়লেট আছে, একটা অ্যাটাচ টয়লেট আছে, মাস্টার বেডরুম, দুইটা বারান্দা, একটা কমন বারান্দা। তো এখন আমি মোটামুটি আপনাদেরকে এগুলো প্রথম থেকে চতুর্থ তলা পর্যন্ত সেম, এজন্য আমি আর বাকি ফ্লোর গুলো আর দেখাবো না। এটা একটা চারতলা ভবন ছিল। তো এখন এটা কতটুকু জমি, জমি সম্পর্কে এখন আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা যখন বিল্ডিংটা করবেন, একদম বিল্ডিং এর জমির প্রয়োজন হবে আপনার 27 ফিট 10, অল ওভার আমি 28 ফিট ধরে নিলাম। আর এটা হলো প্রস্থে। আর লং এ প্রয়োজন হবে সামনে যে বারান্দা আছে, ব্যালকনি আছে, ব্যালকনি সহ লং এ প্রয়োজন হবে 31 ফিট। তাহলে 31 ফিট বাই 28 ফিট যদি আপনার জমি হয়, বা এটা একদম 100% লাগবেই, এবং এটার থেকে বেশি লাগবে। বেশি কত লাগবে, যেমন আপনার 28-এর দিকে আপনার 32 ফিট যদি জমি হয়, হ্যাঁ একদম পারফেক্ট হবে। বা আপনার 31-এর জায়গায় আপনার যেখানে যে 31 ফিট আছে, 31-এর জায়গায় যখন আরো আপনি 5 ফিট বাড়িয়ে নেবেন বা আরো 4 ফিট বাড়িয়ে 35 ফিট নেবেন, তাহলে কিন্তু আপনার একদম প্রপার ওয়েতে আপনি ভবনটা করতে পারবেন। কারণ একটা ভবনের পাশে কিন্তু অনেক জায়গা ছাড়তে হয়। তা আপনারা যদি জায়গা না ছেড়ে কাজ করেন তখন কিন্তু আপনার ভবনের জন্যই অনেক প্রবলেম তৈরি হয়। আপনাদেরকে এই ভবনের খরচ সম্পর্কে আমি বলছি, তার আগে আমি জমিটুকু কতটুকু যদি আপনি চারিপাশে জায়গা ছেড়ে করেন, আপনি 32 ফিট ইন্টু যদি 35 ফিট জমি নেন, তাহলে আপনি মাত্র 2.5 শতাংশের ভিতরে আপনি এরকম অসাধারণ কিন্তু একটা ফ্ল্যাট, উপরে ফ্ল্যাট নিচে মার্কেট, কমার্শিয়াল মানে রেসিডেন্সিয়াল প্লাস কমার্শিয়াল দুইটা মিলিয়ে আপনি কিন্তু ভবনটা তৈরি করতে পারতেছেন। এখন আপনি এই ভবনটা চাইলে দুই তলা করতে পারেন, তিন তলা করতে পারেন, চারতলা করতে পারেন। যেহেতু ছোট জায়গা পাঁচতলা আপনার একটু রিস্ক হয়ে যায়, তাও ওটা ডিজাইন করে দিলে আপনি করতে পারবেন। তো এখানে আমরা মূলত যে ভোলা চরফ্যাশনে যে ডিজাইনটা করি, এই ডিজাইনটা এটা একদম স্ট্রাকচার থেকে A to Z সব করা আছে। তো এই প্রজেক্টটার এখন আমি আসি যে আপনার ছাদ ঢালাইতে এখানে কত স্কোয়ার ফিট প্রয়োজন। এখানে প্রতি টিপিক্যাল ফ্লোর মানে স্ল্যাব এরিয়া, মানে প্রতিটা ছাদ টোটালি 826 স্কোয়ার ফিট, মাত্র 826 স্কোয়ার ফিট সিঁড়ি সহ প্রতিটি ছাদের এরিয়া আসবে। এই ডিজাইনটা আমরা একদম ফুল ডিজাইন করি, স্ট্রাকচার, ইলেকট্রিক, প্লাম্বিং এবং অনুমোদন ডিজাইন সহ। তো এখন আপনাদেরকে আমি এই ভবনটার কত টাকা খরচ হবে এই খরচের আইডিয়া দিচ্ছি। আপনারা এখানে 3D দেখতে পাচ্ছেন, অসাধারণভাবে কিন্তু 3D ফুটে উঠেছে। হ্যাঁ, এবং পাশে ওয়ালে কিন্তু স্পট লাইট দিয়ে। আপনারা যদি এই ভবনটার একদম চারতলা ফাউন্ডেশন নিয়ে যদি চারতলায় কমপ্লিট করেন, তাহলে টোটাল এই ভবনটার জন্য একদম এই যে আপনারা স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, নিচে মার্কেট, উপরে ফ্ল্যাট, এই অসাধারণ বিল্ডিংটি আপনারা করতে পারবেন 65 লাখ প্লাস মাইনাস দুইটাই হতে পারে, হয়তো 65 লাখে প্লাস হতে পারে অথবা মাইনাস হতে পারে। কেন আমি দুইটা প্লাস মাইনাস বলতেছি, কারণ আপনি যদি আমাদের থেকে ডিজাইন নেন তাহলে আমি একদম প্রপার এস্টিমেট দিব যে আপনার কত টন রড লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত হাজার ইট লাগবে, ডিটেলস থাকবে। এখন আমি যেহেতু আপনাকে প্রপার ডিজাইনটা তো আমি বলতে অনেক সময় লাগবে, এজন্য আমি জাস্ট আপনাকে একটা ধারণা দিচ্ছি, ডিজাইনের সাথে কিন্তু আপনি প্রপার এস্টিমেটটা পাবেন। আর 65 লাখ প্লাস মাইনাস আপনি চারতলা কমপ্লিট করতে পারবেন। আর যদি আপনি না আপনি দোতলা পর্যন্ত কমপ্লিট করবেন, চারতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা কমপ্লিট করবেন, তাহলে আপনার প্রায় আপনার 35 লাখ প্লাস মাইনাস হবে, আমি যেটা ক্যালকুলেশন করে পেয়েছি। তো 35 লাখ প্লাস মাইনাসে আপনি কিন্তু দোতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। এই যে নিচে মার্কেট আর উপরে এই ফ্ল্যাট বাসা। আপনারা যদি এই ভবনটিরই এই আরো কাস্টমাইজ করে করে নিতে চান বা দোতলা করে নিতে চান বা তিনতলা করে নিতে চান, তাহলে সেভাবে করে নিতে পারেন। ফাউন্ডেশন যত বাড়বে তত খরচ বাড়ে। আপনি যদি দোতলা ফাউন্ডেশন নেন তাহলে কিন্তু আপনার আরো খরচ কমে আসবে। তো আমি এই ভিডিওটি এই পর্যন্তই রাখবো। আপনারা যদি আমার এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।